এই একটি ফুল যখন গাছে থাকে তখন তার রূপ আমাদের আকর্ষণ করে, আর এই ফুলে যদি আপনি মালা বানিয়ে কোনো মূর্তিতে দেন তাহলে সম্মান প্রদর্শন করা হয়। আর এই ফুলে যদি আপনি বিছানাতে ছড়িয়ে দেন তখন তার সুবাসে আপনার মন পুলকিত হয়ে ওঠে। কিন্তু একবার ভাবুন, এই পুষ্পই যদি আপনি চিতায় সাজান তখন আর এই পুষ্পকে কেউ সম্মান করে না। একই রকম কথা, এই একই ফুল একই পরিস্থিতিতে সম্মান পায়, তাহলে অন্য পরিস্থিতিতে পায় না কেন? এর মধ্যেই লুকিয়ে আছে এক গুরুত্বপূর্ণ শিক্ষা। তার মর্ম হলো এটাই, সম্মান ব্যক্তি বা বস্তুতে করা হয় না, সম্মান করা হয় সময় বা পরিস্থিতিকে। আর এই যে সময়, তা কখনোই আমাদের বশে থাকে না, আমাদের বশে থাকে পরিস্থিতি। পরিস্থিতি কেমন হবে তার সিদ্ধান্ত স্বয়ং আমরাই নেই। যেরকম আমাদের পরিস্থিতি হবে সেরকম আমাদের সম্মান হবে। নমস্তে।